নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ সকাল সকাল উঠে পড়েছি, কারণ আয়ুষদের সোম থেকে শুক্রবার পর্যন্ত স্কুল হয়। তো আজ স্কুল হবে শুক্রবার, তারপর দুদিন ছুটি পাবো, একটু রান্নাঘরে ভিডিও করতে পারবো। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আর আজকে রান্না করব। কদিন তো জলখাবারের ভিডিও দিলাম, আজকে সেরকমই থাকবে, তবে আজকে থাকবে শুকনো আটার রুটি আর সঙ্গে থাকবে জিরা আলু। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি যেভাবে জিরা আলু বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে তো অনেক রকমভাবে বানায়, বিভিন্ন পদ্ধতি আছে। তো আমি যেভাবে এই জিরা আলুটা খেতে পছন্দ করি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। বাবু জিরা আলু দিয়ে রুটি খাবে তো? ওগুলো বাবুর খুব পছন্দ, আলুর দম দিয়ে রুটি, ভাত না দিলেও চলবে তখন, তাই তো? তো হেসে নিল। আমার বাবু শুধু বলে, মা এই কচুটা অনেক বুড়ো হয়ে যাচ্ছে, এই কচুটা অনেক বড়,
এত বড় কচু হয়েছে যে কচু বাইরে বেরিয়ে গেছে।
বাইরে বেরিয়ে যাবে তো, 5 কিলোর উপরে হয়ে গেছে কচুটা।
তোলো
এখন না, আরো বড় হবে,
আরো।
কচু তুলতে তুলতে বলছো?
এরকম বড় মাছ মাটির তলায়ও আছে।
দিয়ে খেতে হবে। হ্যাঁ, এইটুকুটাই এত বড়, ভিতরে আরো বড়।
হ্যাঁ, 5 কিলো হয়ে গেছে। 5 কিলো হয়েছে জেঠিমা?
5 কিলো হয়ে গেছে।
ও 20 কিলো হোক।
মাটির তলায় যাচ্ছে।
এখানে।
এবারে রেশনের আটাটা দিয়েছে পুরো ময়দার মতো, মাঝে মাঝে এরকম ভালো আসে আর মাঝে মাঝে একদম বিশ্রী আসে। প্রথমে আটাটা মেখে নেব, লবণ দিয়ে দিচ্ছি একটু। আটাটা আগে মাখিয়ে রেখে দিয়ে তারপর আলু কাটবো। আটাটা মাখিয়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে এবার আলু কেটে নেব। আলুগুলো কেটে নেব। আর একদম সময় নেই, কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জল গরম হতে থাক, আলু কেটেই ধুয়ে জলের মধ্যে দিয়ে দেবো। জিরা আলুর আলুগুলো আমি এইভাবে কেটে নেবো, একেবারে ছোট না আর একেবারে বড় না, সবগুলো এইভাবে কেটে নেব। এখানে আগের থেকে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটছে, আলুগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জিরা আলুর মশলাটা বানিয়ে নেবো। এখানে নিয়েছি ধনে, জিরে আর শুকনো লঙ্কা। শুকনো খোলা এধারে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ভেজে নেব। প্রথমে লঙ্কাটা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা আধ পোড়া হয়েছে, এবারে ধনেটা দিয়ে দেবো। অনেকটাই ভোরবেলা, জবা ফুলগুলো ঠিক করে ফোটেনি, আধ ফোটা হয়ে আছে, সবে ফুটছে। ধনেটা একটু ভাজা ভাজা হয়েছে, এবার জিরেটা দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়েছে, প্লেটে ঢেলে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করে নেব। সুন্দর ভাজা হয়েছে, একদম মুড়মুড় করে গুঁড়ো হয়ে যাচ্ছে, সময় লাগে না। ভাজা মশলা গুঁড়ো করতে সময় লাগে না, তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। একটু খচ্চি খচ্চি ভাব থাকবে। আলুটা সেদ্ধ হয়েছে, এবার জল সরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেবো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটুখানি হিং দেবো, গোটা জিরে এক চামচ, আলুটা দিয়ে দেবো। এবার দেবো একটু কাসুরি মেথি, হাতে ঘষে নেব, নিয়ে উপর থেকে ছড়িয়ে দেবো। স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু বিট নুন। এবার দেবো সেই ভাজা মশলা এক চামচ পরিমাণ। নামানোর আগে একটু ধনে পাতা আর পাতিলেবুর রস বা আমচুর পাউডার দিলে ভালো হয়, তা আমি পাতিলেবুর রস আমার এই যে বোতলে আছে ওটাই দেব। জিরা আলু রেডি হয়ে গেছে, ধনে পাতাটা এখন হাতের কাছে নেই, একদম টাইম হয়ে গেছে। ঝপ করে দু তিনটে রুটি বেলে ওকে খেতে দেবো।
বাবু খাচ্ছ? আর তরকারি লাগলে নেবে। কিরম হয়েছে?
মা, তরকারিটা হেভি হয়েছে।
একটু তাড়াতাড়ি খাও, 7:30 বাজে।
টিফিন আমার এইটাই দাও।
এইটাই দেবো? আমি আরো ভাবছিলাম কেক কিনে দেবো। তা ঠিক আছে, একটা রুটি দিয়ে। রুটিও বেশি ভাজার টাইম পাইনি সকাল। পিস পিস করে দিচ্ছি, ঠিক আছে? তুমি তাহলে একটা করে ধরতে পারবে, একটা করে খেতে পারবে।
জল দাও।
এরকম শুকনো তরকারি হলে তবু কোটোয় দিলে অসুবিধা হয় না, অন্য অন্য তরকারি কিছু তো দেওয়া যায় না। একদিন জোর করে আলুর দম আর পরোটা নিয়ে গেছে, আলুর দমটা জামাই লাগিয়ে এনেছে, একটু কাদা কাদা মতো ছিল, নরম একটু গেবি গেবি মতো। এটা একদম পুরো শুকনো জিরা আলু আরে রুটি, এটাতে আর অসুবিধা হবে না।